মায়ের তোমরা কি করছো জি এঠে?
দৌড়া খেলবো।
ও দৌড়া খেলবা?
হ্যাঁ।
ও জিততে পারবা?
হ্যাঁ।
কে পারবা সব থেকে বেশি দৌড়াইতে?
আমি।
মা গিয়ে জিতে নেবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই যে এখানে দেখো তোমাদের জন্য কিছু খাওয়ার গিফট আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ওয়ান টু থ্রি বলবো আর দৌড়াতে লেগে যাবো। হ্যাঁ, আর এই যে ওপারে আছে না, ওই পারে কিছুটা ডাল রাখা আছে। হ্যাঁ, তোমরা সবাই একটা একটা করে নিয়ে আসবা দৌড়িয়া, বাস ফার্স্ট হয়ে যাবা। যাই প্রথমে নিয়ে আসবা এখানে, এটা দাগ পার করবা, ওই কিন্তু ফার্স্ট হবা, ঠিক আছে? চলো ওয়ান টু থ্রি, চলো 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 চলো। দেখা যাক কে জিতে। ওরা তো দৌড়িয়েছে মোটামুটি সত্তর আশি মিটার। দেখা যাক দেখা যাক, সবাই একটা করে ডাল নিয়ে আসছে আসছে আসছে। এখানে আছে দাগ, এখানে এখানে ফার্স্ট লাল, সেকেন্ড হলুদ, থার্ড ফোর্থ। তো কে ফার্স্ট হয়েছো?
আমি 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 থার্ড আমি থার্ড
হ্যাঁ, সেকেন্ড কে, থার্ড কে? না, এই থার্ড, এই থার্ড, এই থার্ড আমি দেখাচ্ছি ভিডিওতে। আর ফোর কে?
আমি
ফোর ওই পাতাটা ফেলে দাও। দম লিছো, খাস্তি হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ।
আহা, তো প্রাইস দাও, প্রাইস দাও ওদেরকে। ফার্স্ট কে?
আমি
ফার্স্ট বিস্কিটের প্যাকেট একটা ফার্স্ট। সেকেন্ড কে?
আমি
সেকেন্ড বিঙ্গো প্যাকেট একটা। কেমন লাগলো?
ভালো
ভালো লাগলো। থার্ড কে?
আমি
এই যে একটা সুন্দর দুধের চকলেট, ঠিক আছে, ভালো লাগলো। ফোর কে?
আমি
এই যে একটা কাঁচা আম। তো কই তোমরা সবাই এক জায়গাতে আসো, এক জায়গাতে আসো, এক জায়গাতে আসো। কই দেখি, হ্যাঁ আমি দেখতে পাই না। হয় চিবাও দেখি কেমন লাগছে, চিবিয়ে দেখো তো। ও
লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমাদের কাছে থাকবেন থাকবেন।
বাহ, দারুণ লাগলো কিন্তু। তো ছোট ছোট বাচ্চাদের কথা তোমরা শুনতেই পাচ্ছ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এন্ড পেজটা ফলো করবে। এদেরকে নিয়ে কিছু মজার মজার খেলা খেলবো, ঠিক আছে? তোমরাও সঙ্গে থেকো সবাই।
Bye bye.